হলো, ফজরের জামাতের আগে সুন্নত না পড়তে পারলে তা জামাতের পরপরই আদায় করব নাকি সূর্যোদয়ের পরে পড়া উত্তম? আমার মনে হয় আগের প্রশ্নে আমার উত্তরটা এসে গিয়েছে। যদি আপনি মনে করেন যে আপনার পক্ষে সূর্যোদয়ের পরে পড়া সম্ভব বা সেরকম নিয়ত আপনি করেন, আপনি পড়তে পারেন। ফজরের আগের যে সুন্নাত বা রাতেবটা আপনার মিস হয়েছে সেটা সাথে সাথেই পড়ে ফেলতে হবে এমন কোনো জরুরি নস নাই। অতএব আপনি যদি সেটাকে বিলম্ব করেন সূর্য ওঠা পর্যন্ত এবং তারপরে পড়েন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্ন হলো সূর্য ওঠার আগে পড়াটা জায়েজ কিনা। একদল ওলামা বলেন যে জায়েজ নেই, ওই হাদিসের আলোকে যেটা আমরা আজকে প্রথম প্রশ্নের উত্তরে বলেছি যে সূর্য ওঠার আগ পর্যন্ত ফজরের পরে আর কোনো Salat নেই, ফলে কোনো কিছুই আর পড়া যাবে না, এটা হচ্ছে তাদের অভিমত। কিন্তু আমরা বলেছি যে না, আপনি পড়তে পারেন। আজকের ফজরের ফরজ সালাতের আগের যে দুই রাকাত সুন্নত ছিল সেটা মিস হলে সেটা আপনি পড়তে পারেন। সেটা যেহেতু একটা স্পেশাল কেস এবং স্পেশাল সিচুয়েশন, ফলে সেটা আসলে ওই যে নফলে মতলাক যেটা দ্বারা, যেটা হাদিসের ইন্ডিকেশন যেদিকে, ওটা মানে এই ইন্ডিকেশন দ্বারা ওটা সাব্যস্ত হচ্ছে না। এই ইন্ডিকেশন দ্বারা আজকের ফজরের দুই রাকাতকে বোঝানো হচ্ছে না, কারণ এটা একটা স্পেশাল সিচুয়েশন। সাধারণত নিয়ম হচ্ছে তারা ফজরের ফরজের আগে সেটা আমাদের পড়ে ফেলা। অতএব বিশুদ্ধ অভিমত হচ্ছে এটা যদি আপনি সালাম ফেরানোর ইমিডিয়েট পরে পড়েন সূর্যোদয়ের আগে জায়েজ, এবং যদি সূর্যোদয়ের পরে পড়েন তাও জায়েজ।